আমি একজন প্রবাসী, তো আমার কথাটি আমি অনুরোধ জানাচ্ছি একটু হলেও শোনা যাবে। মানুষ 4 থেকে 5 লাখ টাকা জোগাড় করে প্রবাসে, কি করে? টাকা ইনকাম করার জন্য। কিন্তু মানুষ এটাও কখনো ভাবে না যে প্রবাসে আসলে যে টাকা ইনকাম করতে পারবো, এটার কোনো গ্যারান্টি আছে। অনেক হাজার মানুষ বাংলাদেশি প্রবাসে এসে কি জানেন, প্রতারিত, আবার ফের বাড়িতে চলে যেতে হয়। আর বাড়িতে যাওয়ার পরে তার অনেক মানে দুঃখের সম্মুখীন হতে হয়। তো এই কাজগুলোর কথাগুলোর জন্য আজকে কিছু বার্তা আমি আপনাদের, প্রবাসে না আসেও দেশে যে কোনো একটা কিছু করতে পারবেন সেটার জন্য আমি একটা গ্যারান্টি দিই। অনেকে মনে করেন যে প্রবাসে আসলে অনেক লক্ষ লক্ষ টাকা ইনকাম করা যায়, এটা একদম ভুল ধারণা। প্রবাসে এসে আপনি টাকা ইনকাম করতে পারবেন, কিন্তু আপনার জীবন থেকে অনেক কিছু হারিয়ে যাবে। যারা প্রবাসে আছে তারা আমার কথাগুলো বুঝতে পারবে, কেননা আপনি চাইলেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারবেন না, সব জায়গায় এটা সম্ভব হয় না। শতকরা 80 থেকে 90% মানুষ কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে না। হ্যাঁ, এটা সত্য। আপনি চাইলে অনেক কষ্ট হয়ে যাবে, মানে পড়তে পারবেন, হয়তো অনেক কষ্ট হয়ে যাবে, কিন্তু যেই সমাজের মানুষ ফ্রি থেকে কাজ না থেকে নামাজ পড়ে না, সেই সমাজের মানুষ এত কষ্ট করে কোনো সময় নামাজ পড়বে আমার মনে হয় না সেটা। আচ্ছা, দ্বিতীয়টা যাই। তারপর হচ্ছে দেখেন, আপনি দেশের যে ঐতিহ্য আছে, দেশের যে খাবারগুলো আছে, দেশের যে প্রিয়জনগুলো আছে, অথবা আপনি বিবাহিত হলে আপনার স্ত্রী আছে বা আপনার সন্তান আছে, এগুলো থেকে আপনি বঞ্চিত হবেন প্রতিনিয়ত। আর একটা কি, আপনি একটা দেশ ছেড়ে যখন আরেকটা দেশে যাবেন, তখন কিন্তু আপনার দেশের মতো কোনোটা কিছু পাবেন না। মানুষগুলো থাকবে ভিন্ন, দেশের কালচারটা থাকবে ভিন্ন, বা অনেক অন্য ধর্মের মানুষের সাথে আপনার পরিচিত হবে, বা আপনি খারাপ কাজে লিপ্ত হতে পারবেন খুব সহজে। দেখেন, বাংলাদেশের বাইরে যারা থাকে, বিশেষ করে মালয়েশিয়া বা অন্য মিডল এশিয়াতে বা সৌদি আরবে বা বিভিন্ন দেশে যারা থাকেন, তো সৌদি আরব মিডল ইস্টেরটা আমি জানি না, তবে এশিয়ার কান্ট্রিটা আমি জানি, যেহেতু আমি এশিয়ার ভিতরে। তবে সেটা আমি বলতে পারি যে বিশেষ ক্ষেত্রে আপনি খারাপ কাজে অতি সহজে লিপ্ত হতে পারবেন। মানে সর্বপ্রথম যেটা হচ্ছে মাদক, তারপর হচ্ছে নারী গঠিত যেটা আছে, যৌন যে কোনো মাদক আপনি অতি সহজে লিপ্ত হতে পারবেন প্রবাসে, কারণ এখানে আপনার বাধা দেওয়ার মতো কেউ থাকবে না। দ্বিতীয়ত, এখানে এমন আইন আছে, যে কেউ মদ চাইলে কিনতে পারে, বা সব কোনো জায়গা থেকে মদ ওপেনলি কিনতে পারে, কারণ এই দেশে যেহেতু বেধর্মী থাকে এই দেশগুলো, জিনা খুব সহজে কিন্তু লিপ্ত হওয়া যায় প্রবাসে যারা থাকে তারা। আমি বলছি না, চরিত্র আপনার উপরে ডিপেন্ড করে, আপনি হয়তো দেশে থাকলেও খারাপ বা বিদেশে হলেও খারাপ, মানে যার চরিত্র যেমন কি, সবাই যে খারাপ তা নিয়ে আমি প্রশ্ন করতেছি না, ভালো লোকও। তবে আমি একটা কথা বলতে চাই, প্রবাসে না আসার থেকে আমি মনে করি বেটার দেশে যদি কোনো একটা কিছু করতে পারেন। 4 লাখ 5 লাখ টাকা নষ্ট করে যখন প্রবাসে আসতেছেন, এসে অনেক সময় প্রতারিত হচ্ছেন। এই 4 লাখ 5 লাখ টাকা দিয়ে যদি আপনি দেশে একটা ব্যবসা বাণিজ্য করেন, আপনি কি প্রতি মাসে ইনকাম 20,000 টাকা করতে পারবেন না? 20,000 টাকা তো হয়তো হলেও করতে পারবেন। তো দেখেন, প্রবাসে যদি 40,000 টাকা ইনকাম করেন, 10,000 টাকা আপনার খানা খরচ চলে যাবে, আর আপনি অনেক কিছু থেকে বঞ্চিত হচ্ছেন। তো সুতরাং আপনি ভেবে দেখবেন, আপনি 4 লাখ 5 লাখ টাকা দিয়ে বিদেশে আসতে চান না দেশে কোনো একটা কিছু করতে চান। দেখেন, আল্লাহ যাকে সফল করে দেশ হোক প্রবাস হোক, সব জায়গায় আল্লাহ তাকে সফল করে। আপনি চেষ্টা করতে হবে। আপনি প্রবাসের জন্য যেভাবে চেষ্টা করেন, কিন্তু দেশে চাকরি করার জন্য এভাবে চেষ্টা করেন না, বা দেশে একটা ব্যবসা বাণিজ্য করার জন্য এভাবে চেষ্টা করেন না। সুতরাং সমস্যা হচ্ছে আপনার, সমস্যা আল্লাহর নয়। কারণ আপনি যেটা চেষ্টা করবেন আল্লাহ তাআলা সেটাকে আপনাকে সাহায্য করাবে। ভাগ্যটা আপনি পরিবর্তন করতে হবে দোয়ার মাধ্যমে। সুতরাং আল্লাহ তাআলার কাছে রিজিকের ভান্ডার আছে। যদি আপনি না চান, আপনি যদি সঠিক পন্থাটা অবলম্বন না করতে পারেন, তাহলে আপনি কি করে পাবেন? আমার কথাগুলো আশা করি বুঝতে পারছেন। তো যারা প্রবাসমুখী হচ্ছে চাচ্ছেন তাদের জন্য এই বার্তাটা। আসসালামু আলাইকুম।